অপু বিশ্বাস দর্শকের আড়ালে, দর্শকদের আড়ালে টেম্পো চালায়, এই লেখাটা দেখতে পাচ্ছেন তো? আর এই যে ছবিটা দিয়েছি, একবার ভালো করে জুম করে দেখুন তো, এটা আমাদের অপু বিশ্বাস কিনা। হ্যাঁ, এই যে মেয়েটা এখানে লিখেছে যে রাতের অন্ধকারে দর্শকের আড়ালে অপু বিশ্বাস আমাদের, সে নাকি টেম্পু চালায়। টেম্পু চালানোর মাথা মন্দ আমি বুঝতে পারলাম না, অর্ধেক কথাই তো ওদের বুঝতে পারি না। দ্বিতীয়ত হচ্ছে কদু বিশ্বাস ভাইরাল হওয়ার নেশায় এইসব ছবি পোস্ট করে, এইসব ভিডিও পোস্ট করে। আচ্ছা, আমাকে আজকে কমেন্ট, আপনারা যদি অপু বিশ্বাসের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন, আপনারা আজকে কমেন্ট করে জানাবেন যে এটা সত্যিকারের অপু বিশ্বাস কিনা। আমার এই ভিডিওটা, পুরো ভিডিও আমার কমেন্ট সেকশানে আপনাদের চাই। যদি আপনারা রিয়েল অপু বিশ্বাসের ভক্ত হয়ে থাকেন, আমার এখানে আজকে কমেন্ট সেকশানে এর রিয়েল ভিডিওটা আমার চাই। আমি ভিডিওটাও দেখেছি, আমি কারোর কাছ থেকে কপিরাইট চাই না, আমি রিয়েল ভিডিওটার লিঙ্ক এখানে চাই। আমি যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটা বারবার জুম করে দেখেছি, ডাউনলোড করে নিয়েছি, কিন্তু সেটাতে কোনোভাবে প্রমাণ হয়নি বা আমি দেখতে পাইনি যেটা অপু বিশ্বাস, সেটা অন্য কেউ। তাই এই মেয়েটা যে অপু বিশ্বাসের একজন হেটার্স, সে প্রমাণ করার জন্য মুখে মাস্ক পরা আছে বলে সেই সুযোগটা নিয়ে ও এই বাজে ভিডিওটাকে ভাইরাল করছে। আপনাদের কি উচিত? অপু বিশ্বাসের যারা সাপোর্টার আছেন তাদের কি উচিত? ইমিডিয়েট এটাকে এটাকে ভালো করে ভাইরাল করা, আর এটা অপু বিশ্বাস যে নয় সেটাকে বারবার প্রমাণ করার। বুঝতে পেরেছেন কি বললাম? দয়া করে ভিডিওটা ভাইরাল করুন বা এই ভিডিওটাকে শেয়ার করে দিন, যে সত্যিকারের ভিডিওটা বেরিয়ে আসুক। আর এই যে মেয়েটা যে বাজে মন্তব্য করেছে, এই যে বাজে একটা অসভ্যের মতো ভিডিও পোস্ট করে বারবার অপু বিশ্বাসের বদনাম করে যাচ্ছে, সেটা এই মেয়েটা জানে না। তবে আরেকটা কথা বলি, এই মেয়েটার উদ্দেশ্যে আমার বলা, এই মেয়েটার নাম I think, যাই হোক, ওনার ওর ইয়ের মধ্যে একজন ভালো একজন অভিনেত্রীর নাম করে দিয়ে রেখেছে। তো আমি তাকে বলতে চাই, সে হচ্ছে বুবলির ভীষণ বড় একটা ভক্ত। ভক্ত তুমি যারই হও, সেটা তোমার নিজস্ব পার্সোনাল ম্যাটার, কিন্তু তোমাকে একটা কথা বলে যাই আমি। বুবলিকে বুবলিকে নিয়ে একটা ছোট্ট এখানে একটা পোস্ট দিলাম, এটা তুমি দেখে নিও, ঠিক আছে? এই হচ্ছে মানুষের চিন্তাধারা, বা এই হচ্ছে বুবলি নিজে, ঠিক আছে? তাই বুবলির যে বুবলি যে একটা বাজে মেয়ে, চরিত্রহীন মেয়ে, পরকীয়া করা একটা মেয়ে, হ্যাঁ, তো সেই মেয়েটার দোষগুণ ঢানা ঢাকার জন্যে অপুর গায়ে কাদা ছেটানোর কোনো মানেই হয় না। আর যেটুকু কাদা ছিটিয়েছে সব বুবলির হেটার্সরা ছড়িয়েছে, আর বুবলি যেটা নিজে করেছে সেটাই কিন্তু পাবলিক হয়েছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো দয়া করে আমাকে সবাই রিয়েল ভিডিওটার আমাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে, এটা অপু বিশ্বাস কিনা, যে এইভাবে কথাগুলো লিখেছে, টেম্পো চালায় রাতের অন্ধকার ভাইরাল হওয়ার জন্য এইসব নোংরা ভিডিও অপু বিশ্বাস নাকি সার্কুলেট করে, এটা রিয়েল না ফেক? প্লিজ আমাকে কমেন্ট করে জানাও।